অভিনন্দন জানাচ্ছি। তিরিশে আগস্ট থেকে দ্বিতীয় টেস্ট শুরু হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। সেই টেস্টে বাংলাদেশ কেমন করে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। বাংলাদেশ ইতিমধ্যে আপনারা জানেন সকলেই প্রথম টেস্ট ম্যাচ দশ উইকেটে দাপটীয়ভাবে জয়লাভ করে। দ্বিতীয় টেস্ট ম্যাচ বাংলাদেশ আদৌ পারবে কিনা সেটা সময়ই বলে দেবে। আমরা আশা করব পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ভালো একটা প্রতিদ্বন্দ্বিতার আভাস গড়ে তুলবে এবং বাংলাদেশ দ্বিতীয় টেস্ট জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার একটা চিন্তাভাবনা আছে তাদেরই মাঠে। নাজমুল হাসান শান্তর নেতৃত্বে বাংলাদেশ খেলছে ইতিমধ্যে সকলেই আপনারা জানেন। আমরা আশা করব বাংলাদেশ দুর্দান্ত ক্রিকেট খেলবে, খেলেই মুশফিকুর রহিম যে ফর্মে আছে, মেহেদী হাসান মিরাজ, সকলেই চেষ্টা করবে বাংলাদেশ অন্তত তৃতীয় টেস্ট ম্যাচটি জিতে নিয়ে বিদেশের মাটিতে প্রথমবারের মতো পাকিস্তানের সাথে সিরিজটি জেতার একটা চিন্তা থাকবে। দর্শক, তিরিশে আগস্ট যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচ নিয়ে আপনার মূল্যবান মতামত এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন ইনশাল্লাহ।